ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো। তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিকে পরে অবাধ্য হই কেমন করে, তোমার রিজিকে পরে অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
নদী দেখা যায় না, নদী দেখা যায় না।
কিরে, ছাদের উপর মানুষ।
হুম।
ওই যে সরেন।
না থাক, লং ভিডিও বানাবো, দেখ 3 মিনিট হোক।
11টা বাজে না বাজে 11:30 বাজে না বাজে আবার হয়ে গেল গাড়িটা আবার হয়ে গেল।
হুম। আবার অনেক তো আর কিছু পারবো। হ্যাঁ হ্যাঁ, দূরে আসবো, আগে দূরে দূরে আসবো।
তখন রাস্তা আর ফেললে গাড়ি।
হ্যাঁ।